দিলে হবে না। আল্লাহ তাআলা বলছেন কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ প্রদত্ত যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, মানুষ যদি গণনা করতে যায় আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত, আল্লাহর দেওয়া নিয়ামতের দাম কত, তাহলে মানুষের জীবনটা শেষ হয়ে যাবে, মানুষ মৃত্যু মুখে পতিত হয়ে যাবে, মানুষ কবরে চলে যাবে, তবু আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত মানুষ গণনা করে শেষ করতে পারবে না। বন্ধুগণ, আমি একটা নিয়ামতের কথা বলছি, যেই নিয়ামতটার নাম হলো কিডনি। জানেন কি জানেন না? মানুষের দেহের ভিতরে থাকে একটা জিনিস, সেই জিনিসটার নাম হলো কিডনি। কিডনি কত বড় মূল্যবান নিয়ামত। আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি, পুরাতন তথ্য, খুব মন দিয়ে শুনবেন। আপনারা ওই ব্যক্তিকে অনেকেই চিনেন, নামে চিনেন না হলে তার বক্তৃতা শুনেছেন বা চোখে দেখেছেন। বর্ধমান জেলায় একটা বক্তা বসবাস করত মেমারি শহরে। আজকে সেই বক্তাকে বলা হতো ঐতিহাসিক বক্তা। সেই বক্তার নাম বলা হয় বক্তা সম্রাট। তার নাম হলো গোলাম আহমদ মর্তজা সাহেব। জানেন কি জানেন না? গোলাম আহমদ মর্তজা সাহেব 2020-21 সালে আজকে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, অন্ধকার কবরে চলে গেলেন। আমরা সেই মাদ্রাসারই হলাম ছাত্র, ইনি ছিলেন সেই মাদ্রাসার শিক্ষক, আমি হলাম সেই মাদ্রাসার ছাত্র। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি গোলাম মুর্তজা সাহেবের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই গোলাম মুর্তজা সাহেবের একটা ছেলে, ছেলেটার নাম হলো মহাসিন। নাম না মনে থাকলে লিখে নেবেন। ছেলেটার নাম হলো মহাসিন। মহাসিন সাহেবের দুটা কিডনি নষ্ট হয়ে গেল। আর তার ছেলের ভিতরে একটা ছেলের নাম হলো হাফেজ তহসিন, কোরআনের হাফেজ। আজকে তার দুটা কিডনি ভালো আছে। আজকে ভাইরা আমার, ভাইয়ের প্রতি ভাইয়ের কত মহব্বত, কত ভালোবাসা, কত অন্তরঙ্গ, কত বন্ধুত্ব। আজকে দুনিয়াতে বাপ মারা যাওয়ার পরে সামান্য জমি ভাগাভাগি নিয়ে আজকে ভাইরা আমার আধ হাত জমি যদি কোনো ভাইয়ের দিকে বেশি হয়ে যায়, সেই ভাইটা রাগ করে ভাইয়ের মাথায় মারল শাবলের বাড়ি, আর মাথাটা চৌচির হয়ে সেখানে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই সামান্য দুনিয়ার মহব্বতে আজকে সেই ভাইয়ের প্রতি তার কতই মহব্বত। হাফেজ সাহেব বলল, আব্বা, আমার ভাইয়ের দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার দুটা কিডনি ভালো আছে, আমার ভালো কিডনি থেকে একটা কিডনি আমার ভাইকে আমি দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, এবার এর কিডনি যখন ভালো কিডনি দান করা হলো, এবার এটাকে তো ট্রান্সফার করতে হবে। কোথায় করা হবে? ভারতবর্ষের সবচাইতে উন্নত মানের চিকিৎসা হয়, সেই জায়গাটার নাম হলো ভেলোর। আজকে সেই ভেলোরে নিয়ে যাওয়া হলো, তার বুকটা চিরা হলো, একটা ভালো কিডনি তার শরীরে লাগানো হলো, তার খারাপ কিডনি তার শরীরে একটা লাগানো হলো। ভাইরা আমার, বন্ধুরে আমার, এটা কিনা বেচা নয়, এটা শুধু ট্রান্সফার করবে। তাদের খরচ পড়েছিল আজকালকার কথা বলছি না, 25-30 বছর আগের কথা বলছি। তখনকার দিনেই তাদের খরচ পড়েছিল 3,20,000 টাকা। ও মুসলমান, এই কিডনিটা আল্লাহ তাআলা আপনাকে বিনা পয়সায় দিয়েছেন। চোখের